Thanks, okay. okay. কোটি টাকার মালিক দেখো এই অভাব হয় না দূর আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো এ ফেরাউনের লাশটা দেখো ভাইরে মিশর জাদু ঘরে খাই না মাটি পুকা মাছি সবাই ঘিরিনা করে হৃদয় থাকিতে যারা এ হৃদয় থাকিতে যারা এ নম্রতা সদা রহমত আসিবে সে তাপ আাদাহাা বড়ড় বড়াই থাকলে দিলে বাইগ বড়ো বড়াই থাকলে দিলে এ রহমতাসুবে না আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা উচু জমিন থেকে পানি উচু জমিন থেকে পানি বাইরে নিচু জমিনে যাই তেমনি কইরা খোদার রহমতাসে নম্রতা আর ৃদয় ভোগবিল্লাসেরে বাড়ি গাড়ি এ ভোগ বিল্লাসেরে বাড়ি গাড়ি এ পড়ে র সময় স্মরণ কর আল্লাহ আমার রব ও যুবক ভাইয়ের আমার আম্মা জানের আমার মা গো শুনে জানাজ রাতের বেলা মা এই দুনিয়াটা কি না মুমি এরে আমার নবীর আশেখের দল এর আমার নবীর উন্মাদের দল মাস্তানি করি নারে বাবা যৌবনের বাহাদুরি দেখায় নারে যুব এই দুনিয়াটা কিছু না আমার আল্লাহ কোরআনে বলছেন হলি করল ইনসান আমার আল্লাহ মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছে ও মুসলমান যুব ভাইরে একটু দিলখানা নরম করে দিয়ে কথাটা শোনো রে ভাই যান আমার আল্লাহ বলছে মানুষ বড় দুর্বল আপনি বলছেন আমি কিসের দুর্বল আমি যদি এখন এখান থেকে উঠে চলে যাই আমাকে কেউ বাধা দেবার আমাকে জোর করে কেউ বসাতেও পারবে না আমি একজন মাস্তান আমার রক্তের বাহাদুরি আছে আমার বংশের বড়া আছে আমার গুষ্ঠীর জোরে আমি মাস্তানি দেখাবো কে আমাকে ঠেকাবে তোমাকে কেউ ঠেকাবে না কিন্তু আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না যুব ঘরে পা দুখানা যদি আগায়া দাও পায়া হাত দিয়া বলি ভাই মাস্তানি করো দিলখানা নরম করে দাও আমার আল্লাহ বলছে বান্দারে আমি তোর আল্লাহ তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা ওরে বান্দা তুই দুর্বল তোর চাইতে শক্তিশালী জীব আমি হাতিকে বানায় আসি বলেন তো হাতি আমাদের চাইতে শক্তিশালী শক্তিশালী না হাতি একটা শক্তিশালী জীব আমার আল্লাহ বলে তোর চাইতে শক্তিশালী জীব হলো উঠে আমি শক্তিশালী ওরে বান্দা তোর জীব হলো জঙ্গলার বাঘ ওরে বান্দা ওই শক্তিশালী চোপায়া জানোয়ার গুলাকে আমি আল্লাহ তোদের গোলাম বানায়া দিয়েছি জোরে বলেন সুবাহান আল্লাহ একটা মানুষের ইশারায় হাতি উঠা বসা করে না করে না গো একটা মানুষের ইশারায় উঠ চলাফেরা করে না করে না গরু মহিষ চলাফেরা করে না করে না তাহলে আমার আল্লাহ বলে বান্দা তুই বড় দুর্বল তোকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি কিন্তু বান্দা রে তোর উপর আমার মায়াটা বেশি জোরে বলেন সুবহান আমার আল্লাহ বলে বান্দারে ওরে বান্দা তুই আজকে তোর শরীরে রক্তের জোর হয়েছে তোর শক্তি হয়েছে রে বান্দা আজ তুই আমি আল্লাহকে ভুলে গিয়েছিস কিন্তু বান্দারে আমি এত জিনিস বানায়াছি আছি কিন্তু তোকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি তুই দুর্বল হওয়ার কারণে তোর ওপরে আমার মায়াটাও বেশি জোরে বলেন না একবার সুবহান আল্লাহ আমরা যে আশরাফুল মাখলুকাত এইটা প্রমাণ করতে গিয়ে আমার আল্লাহ বাবা একটা নয় দুটো নয় চারবার কসম কাটলেন ওয়াতিন ওয়া যাইতুন ওয়া তুরিসিনিন ওয়া হাযাল বালাদিল আমিন চারটা জিনিসের বাবা কসম কেটে আমার আল্লাহ বলে বান্দারে তোকে আমি আসরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি ও মুসলমান ভাই আজকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে ওরে বান্দা তুই মনে করছিস আমার চাইতে তোর বাবা তোকে বেশি ভালোবাসে ওরে বান্দা তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে ওরে বান্দা তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে না রে বান্দা না আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না চিৎকার মেরে বলেন না একবার সুবহান আল্লাহ এ মুসলমান বাবা যে আমার ভাই জানেরা আজ আমরা আল্লাহকে ডাকতে জানি না রে বাবা আল্লাহর জিকির করতে রাজি না নামাজ পড়তে রাজি না ও মুসলমান যুব আমার আল্লাহ বলে বান্দারে আমি আমি আসমান বানায়ছি আমার বলি নাই আমি জমিন বানায় বলি নাই ওরে বান্দা আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই ওরে বান্দা তুই হলি আমার চোরে বলেন না একবার সুবাহ আল্লাহ এ মুসলমান যুব এরে আমার কালে ভাই কাদেরকে আপন করে নিয়ে রে ভাই স্বার্থে আঘাত লাগে মা তোমাকে সংসার থেকে আলাদা করে দেয় স্বার্থে যদি আঘাত লাগে ভাই তোমাকে আলাদা করে দেয় ভাই পর হয়ে যায় স্বার্থে যদি আঘাত লাগে সন্তান তোমার থেকে আলাদা হয়ে যায় ও মুসলমান অন্যায় করেছি অপরাধ করেছি না ফরমানি করেছি আজকে একটু নজর করে দেখো না ভাই আল্লাহ মেধা দিয়েছে তোমার আল্লাহ বিবেকের আদালত দিয়েছে ওই বিবেকের আদালত দিয়ে একটা পার শুধু চিন্তা করো মুসলমান জান গুনহার কারণে আমাদের চোখ না পাক গুনহার কারণে আমাদের জবান না পাক গুনহার কারণে আমাদের হাত না পাক গুনহার কারণে আমাদের পা না পাক গুনহার কারণে আমাদের অন্তর না পাক কি নিয়া কবরে যাবারে মুসলমান ভাইরা একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না বাবা তাই আপনাদেরকে বলবো যে আমার কবি বলছেন আল্লাহ বলে ডাকে রে বান্দা আল্লাহ বলে ডাক আল্লাহ বলে ডাক রে বন্ধাই আল্লাহ বলে ডাক ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনা হবে বে ও তারে ডাকতে পারলে করলে তোর জীবনের গুনা হবে মা আল্লাহ বলে ডাক রে বান্দায় আল্লাহ বলে ডাক যখন তুমি ছোট্ট ছিল দাঁত ছিল না মুখে আর তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা জননীর বুকে ভাইয়া মা জননীর বুকে ঠিক না বেটি গো এই যুবকেরা কথা বলতে হবে ঠিক না বেটি আরে যখন তুমি ছোট্ট ছিল দাঁত ছিল না মুখে আর তরল খাবার আল্লাহ তাআলা দিলেন তোমার মা বুকে ভাইয়া মা জননীর বুকে ওরে সেই আল্লা রে ওরে সেই আল্লা রে সেই আল্লাহ রে ভুইল না রে জীবন জায়গার থাক আল্লাহ বলে ডাক রে বান্দায় আল্লাহ বলে ডাক ও তারে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাপ আল্লাহ বলে ডাক রে বান্দা আল্লাহ বলে ডাক ও মুসলমান বাবাজির আমার ভাই জানেরাম

কবরে যখন যাবেন তি খানা কাফন ছাড়া কিছুই দিবে না বাবা আজকে যদি আমি এই স্টেজে যদি এখন মারা যাই আমার ভাই জান আমার এই ভাইরা আমার বাড়িতে যখন একটা ফোন দিবে আমার মাকে যখন বলবে খালা গো আপনার বেটা তাই জুল ইসলাম বক্তা আর দুনিয়ার জমিনে বেঁচে নাই এই দেই দেশে এসা তাজপুরে আসার পর স্টেজে বক্তা দিতে দিতে ইন্তিকাল করেছে আমার জন্ম দুঃখিনী মা আমাকে যেই মা দশ মাস পেটে ধরেছে যেই মাকে বাবা মুর্শিদাবাদের শেষ প্রান্ত রেখে এসেছি ওই মা জননী মোবাইলটা ছেড়ে ফেলে দিয়ে বেটা বলে চিৎকার করে জমিনে পড়ে যাবে আমার এই ভাইয়েরা আমার এই মাওলানা সাহেবেরা দেশের মেম্বারেরা আমার লাশখানা নিয়ে যাওয়ার জন্য একটা গাড়ি ভাড়া করবে দেশের যুবকেরা একটা গাড়ি যখন ভাড়া করবে আপনারা যখন আমার লাশ খারা নিয়ে আমার দেশে পৌঁছাবেন বাবা আমার দেশের তো রাস্তার দুই পাশ দিয়ে মানুষ দাঁড়ায়া থাকবে আমাদের দেশে একটা বক্তা ছিল গো আজ দুনিয়া থেকে চলে গেল দেখার জন্য সবাই তাকাবে যখন আমার লাশ বাড়িতে প্রবেশ করবে বাইরে আপনার জন্য একই কেশের কথা বলছি আমার জন্য যেটা আপনার জন্য সেটা আপনার মা আসার কে জমিনে পড়ে বাবা টুকরে টুকরে কাঁদবে বেটা রে ওরা আবার কলেজার টুকরা নয়নের পাড়া সন্তান আমি তোর মা কাকে আর বেটা বলে ডাকবো আমাকে আর কে মা বলে ডাকবে মা জননীর কাঁদতে কাঁদতে গলার স্বরটা ভেঙে যাবে বাবা গলার স্বর খারাপ যাবে আব্বাকে কেউ বুঝাতে পারবে না আমার বিবিকে কেউ বুঝাতে পারবে না আমার সন্তানকে কেউ বুঝাতে পারবে না কিন্তু যখন ভাইগো আপনাকে আমাকে যখন আপনার পর্দার ভিতরে গোসল করাবে ওই পর্দার ভিতরে গোসল আমার মা করবে না আমার বাবা করবে না আমার সন্তান করবে না আমার বিবি করবে না আমার ছোটবেটা বলবে মা মা গো আমার আব্বুকে ওই পর্দার ভিতরে কেন গোসল করাই গো মা আমার বিবি না টাইনা না বলবে বেটা রে ওরে বেটা তোর আব্বা আর জীবনে কোনো দিন বাইরে গোসল করবে না রে বেটা আবার খাটলার উপরে যখন উঠাবে আপনাকে একাই উঠাবে মাত্র তিনখানা কাফুন দিবে বাবা কবি বলছেন তিন কাপুরের জ্যাকেট তো মোাই বানা রাইখা দিবে কম রে সুহায়া

মরার পে কব কি হবে উ মরার পাবে কব কি হবে উ আজরাইলে সে সামনে যখন ভাইগো তারা I'm my বাগো মা জান ভাষা খুঁজে নাই পাইবে সবাই কান্না কাটি করলো বাবা কিন্তু তিনখানা কাফুন আমার কবু আমার পরনে আপনার পরনে দিবে রে বাবা খাটলাই যখন উঠায়া দিবে ওই খাটলাতে আমার মা উঠবে না আপনার মা উঠবে না ওই খাটলাতে আপনার বাবা উঠবে না ওই খাটলায় আপনার বিবি উঠবে না সবাই কান্না করবে কিন্তু আপনার সঙ্গী কবরে কেউ হবে যখন আপনাকে আমাকে কোরআন যদি বিশ্বাস করো ভাই এটাও বিশ্বাস করে না আমার নবীকে যদি বিশ্বাস করো এটা বিশ্বাস করে নাও আল্লাহকে যদি বিশ্বাস করো এটা বিশ্বাস করে নাও যখন কবরে নামায়া দিবে রে যুব ওই কব চল্লিশ কদম যেতে যতটা সময় লাগে ওই সময় মধ্যে বাবা দুইজন ফারিস্তা হাজির হবে যুবক রে আজকে শরীরে একটু ব্যথা হলে ব্যথার ওষুধ খাও কিন্তু কবর এমন একটা কঠিন জায়গা যখন আল্লাহর হুকুম হয়ে যাবে আল্লাহ বলবে ওরা জমি আমার এই বান্দাকে দুনিয়ার জমিনে আমি তাকে রুজি দিয়েছিলাম পানি দিয়েছিলাম বাতাস দিয়েছিলাম আমার এই বান্দাকে আমি দুনিয়ার জমিনে তাকে খাবার দিয়েছিলাম কোন জিনিসের অভাব ছিল না কিন্তু আমি আল্লাহ সেজদা করে নাই আমার কোরআনের পক্ষে কথা বলে নাই আমার কোরআনের পক্ষে দাঁড়াই নাই আবার ইসলাম ধর্মের পক্ষে দাঁড়াই নাই মুনাফিকি করেছে ওরে জমিন আমার এই বান্দাকে এই বান্দাকে দুনিয়া তুই একটু চাপ দিয়ে দে মুসলমান ভাই মকবরের মাটি যখন তুই দিক থেকে চাপ দিতে শুরু করবে গো দুই দিককার চাপে বানার হাড় গোলাপুকুর পুরো হয়ে যাবে সুনাম রে কবরে গেলে কেউ তো যাবে না আমাদের কবরে ওই কঠিন কবরে আমাদের দয়ার নবীকে যেন আমরা চিনতে পারি আশা নিয়ে আদর্শের মালাটা গলায় পরিয়ে নিও রে বাবা সোনা মানিক রে ওই কবরকে আজ ভয় নাই শোনা ওই কবরকে তোমাদের আজ ভয় লাগে না আজকে যাহার নাম জাহার নাম শুনেছ বাবা কিন্তু যাহার নাম যে কত কঠিন আমার দয়ার নবীজির কথা নামের কথা যখনই মনে পড়তো আমার নবী ফুপায়া ফুপায়া কান্ত নবী নিজের জন্য কান্ত দয়া নবী কান্ত শুধু আমার আজকে আপনাদের কেটে কথা বলি রে বাবা আজকে মাদ্রাসার জন্য আপনাদেরকে কাছে মৌলানারা পাই না ও মুসলমান আজকে এই কোরআন আছে এই কোরআন মাদ্রাসা আপনাদের দেশে আছে বাবা এই কোরআনকে ব্যান করার জন্য সারা পৃথিবীর মুনাফিকেরা সারা পৃথিবীর কাফের বাচ্চারা এই কোরআনের ওপরে উঠে পড়ে লেগেছে পশ্চিম বাংলার জমিনে ওয়াসিম সরকার নামে একটা ব্যক্তি শুনেছেন না শুনেননি বাবা এই ওয়াসিম সরকার কোরআনের বিরোধিতা করে বলল কোরআনে নাকি বলা আছে যে মুশরিকদেরকে যেখানে বাবা সেখানে কতল করো এ বাবাজি কোরআন এমন একটা জ্ঞান কোরআন এমন একটা জিনিস বাবা এমন একটা kitab এই kitab যদি বুঝতে হয় ও মুসলমান ভাইরা রে এই টুকু জ্ঞান দিয়ে বোঝা যাবে না কোরআন আটলান্টিক মহাসাগরের চাইতে গভীর জোরে বলেন সুবহান আল্লাহ ও মুসলমান ভাই 1985 সালে কলকাতার হাইকোর্টে আপনারই কোরআনের উপরে মামলা করা হয়েছিল কোরআনকে ব্যান্ড করার জন্য মামলা করেছিল কিন্তু ভাইরে দিল্লির জামে মসজিদে ইমাম সাহেব বলেছিল সারা পৃথিবীর মুসলমানদের মগজ সারা পৃথিবীর মুসলমানদের বুকের খনি চোখের মনি এই কোরআনকে যদি কেউ ব্যান্ড করার আই দেয় আমি আমি ইমাম সাহেব দিল্লির জামে মসজিদে

এখন আপনার ধর্ম পরিবর্তন করে হিন্দু হয়েছে সেই রেজবি ছাব্বিশটা কোরআনের উপরে মামলা করেছিল আয়াতের উপরে মামলা করেছিল কিন্তু সেই মামলা কোথায় করেছিল ভারতের সবচাইতে বড় আদালত সুপ্রিম কোর্টে সেই সুপ্রিম কোর্টে যখন মামলা করলো এই কোরআন যেই কোরআন আপনাদের এখানে তেলাওয়াত হয় যেই কোরআনকে রক্ষা করার জন্য আপনাদের রক্ত পানি করা আপনার যেই টাকা মেহনত করা আপনার শ্রম দিয়ে যেই মাদ্রাসাকে টিকে রেখেছেন তার উদ্দেশ্য হলো একটাই যে আল্লাহর কালামকে আমরা বাঁচাতে চাই কথা ঠিক না ভাই ঠিক আমাদের মিয়া দন্ড কিছু আছে নাকি এখানে দশ টাকা পাওয়ার লোভে এত মানুষ নাকি এই ভাই কথা বলেন দশ টাকা পাওয়ার লোভে আছেন হ্যাঁ বাবাজি আমার সোনা আমার ভাই আমি আপনাদেরকে বলি যে কোরআন আপনাদের দেশে আজকে বাবাজি এই মাদ্রাসা আলে মোলামারা অল্প টাকাতে দেখবেন অল্প বেতন বেতনে দেখবেন মলবিরিয়া মাদ্রাসাতে চাকরি করে ঠিক না বেঠিক অল্প বেতনে এই অল্প বেতনে পড়াই কারণটা কি এই আলে মোলামাদের একটা জিনিস তাদের একিন আছে যে তাদের তাকুয়া তাকুয়া মানে হলো আল্লাহর ভয় আর বিশ্বাস আছে আল্লাহর উপরে যে রুজির মালিক হলো আল্লাহ রুজির মালিক কে রুজির মালিক হলো আল্লাহ ওই বাবাজি অল্প বেতনে যে সমস্ত প্রশ্বাস পরে ওগুলার দেখেও মানুষ জলে ওগুলার দেখেও মানুষ জলে ভাই সোনা আমি আপনাদেরকে বলি সেই ভারতের আপনার ওয়াসিম রেজবি এই শিয়া মুসলমান জিরে যে যে কুত্তা ছিল এই কুত্তা আপনার ভারতের সবচাইতে বড় আদালত সুপ্রিম কোর্টে যখন মামলা করলো এই কোরআনকে যখন আপনার ছাব্বিশটা আয়াতের উপরে মামলা করেছিল জজ সাহেব বলেছিল যে এটা সংখ্যালঘু মুসলমানদের একটা ধর্মগ্রন্থ এই ধর্মগ্রন্থকে ব্যান করার কোনো আইন ভারতবর্ষের সংবিধানে নাই জোরে বলে সুভান এই কথা বলার পরে শুধু থেমে যায় নাই তারপর কি করেছিল তারপরে এই বাবাজি জজ সাহেব বলল যে একটা ধর্মের মানুষের কলিজা ধর্মে একটা ধর্মের মানুষের বুকের খনি চোখের মনি এই কোরআনকে অবমাননা করা পাশাপাশি সুপ্রিম কোর্টের মূল্যবান সময়কে নষ্ট করার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছিল কত হাজার কোরআনকে যারা মিটাতে এসেছিল তারাই মিটে গেছে কোরআন মিটে নাই কোরআন মিটবেও না ও যুবক আজ আমরা তোমরা ভাবছো যে এই দুনিয়াটাই আপনারা এই সায়ারের লাগি খুব ছোট ছোট করছে না দেশে এই জন্য বাঁচবে ভাইরে আমরা যতই যাই করি না কেন মুসলমানদের একটা একিন আছে মরতে তো একদিন হবেই একদিন আমি আপনাদেরকে এই জমিনটা আমার আল্লাহর সৃষ্টি কথা ঠিক না বে ঠিক এই জমিন আমার আল্লাহর সৃষ্টি ও মুসলমান ভাই আজকে যারা ছোটাছুটি করছেন আতঙ্কে অনেকে হার্ট অ্যাটাক করছেন করছেন করে মারা যাচ্ছে আমি আপনাদেরকে বলবো আল্লাহর উপরে ভরসা